আজকের এই মুহূর্তের সমগ্র বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ আঠারো জুন বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, জাকারিয়া আহমেদ পান্নাকে কংগ্রেস টিকিট প্রদানের দাবি নিয়ে পর্যবেক্ষক সকাশে সমর্থকরা। সিংলাচড়ায় রাস্তার কাজে দুর্নীতি, নেই তথ্যফলক, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ। শ্রীভূমির উন্নয়নে সাংসদ কনাদ পুরকায়স্থের সাহায্য চাইলেন বিশ্বরূপ ভট্টাচার্য। বিধায়কের হস্তক্ষেপে মোহনপুরে সড়ক সংস্কারের কাজ শুরু, সন্তোষ স্থানীয়দের। সাংসদ কনাদ পুরকায়স্থকে সংবর্ধনা কাছাড় জেলা অগপর। গুয়াহাটিতে অটল ইনকিউবেশন সেন্টারের উদ্বোধন করলেন কেন্দ্রীয় ঔষধ সচিব অমিত আগরওয়াল। এবং সর্বশেষ খবরটি হল, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা পশ্চিমবঙ্গের তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শারীরিক অবস্থার আরও অবনতি। এবারে শুনুন বিস্তারিত খবর। আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী প্রত্যাশীদের দীর্ঘ তালিকা তৈরি হয়েছে উত্তর করিমগঞ্জ কেন্দ্রে। তবে যুব সমাজের পছন্দের প্রার্থী হিসেবে উঠে আসছে চৈতন্যনগর বদরপুর ব্লক কংগ্রেস সভাপতি জাকারিয়া আহমেদ পান্নার নাম। ব্লক কংগ্রেস সভাপতি জাকারিয়া আহমেদের নেতৃত্বে বদরপুরের শতাধিক কর্মী সমর্থক বদরপুর রেল স্টেশনে উপস্থিত হয়ে শ্রীভূমি জেলার নবনিযুক্ত পর্যবেক্ষক বিধায়ক আব্দুর রহিম আহমেদ ও কার্তিক চন্দ্র কুর্মীকে বিদায় জানান। উল্লেখ্য, আসাম প্রদেশ কংগ্রেস সভাপতির নির্দেশে দুদিনের সফরে আসেন আব্দুর রহিম আহমেদ ও কার্তিক চন্দ্র কুর্মী। দুদিনের সফরে এসে জেলার বিভিন্ন জায়গায় সভা সমিতি করে সোমবার রাতে গুয়াহাটির উদ্দেশ্যে বদরপুর স্টেশন থেকে যাত্রা করেন তারা। এদিন চৈতন্যনগর বদরপুর ব্লক কংগ্রেস সভাপতি জাকারিয়া আহমেদের শতাধিক সমর্থক বদরপুর রেল স্টেশনে উপস্থিত হয়ে পর্যবেক্ষকদের কাছে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জ কেন্দ্রে জাকারিয়াকে দলীয় টিকিট দেওয়ার জোরালো দাবি জানান। এদিন তারা বলেন, গত দশ বছর থেকে জাকারিয়া আহমেদ কংগ্রেস সংগঠনকে মজবুত করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই কেন্দ্রের জনগণের পাশে থেকে তাদের নানাভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তারা আরও বলেন, বিধানসভা নির্বাচন ঘনিয়ে আসতে মাঠে নেমে পড়েছেন আরও কিছু প্রত্যাশী, কিন্তু তাদের দলীয় টিকিট না দিয়ে জাকারিয়া আহমেদ পান্নাকে উত্তর করিমগঞ্জ কেন্দ্রে দলীয় প্রার্থী করার জোরালো দাবি তুলেন তারা। এদিন জাকারিয়ার সমর্থকদের মধ্যে উপস্থিত ছিলেন অর্জুন দাস, চন্দন বিশ্বাস, ফরন উদ্দিন, এমাদ উদ্দিন তাপাদার, সফরুল ইসলাম, রমিজউদ্দিন চৌধুরী, মোস্তাক আহমেদ, মকসুদুল হাসান, পরেশ দাস, সাইদুর রহমান, আব্দুল জব্বার, প্রশান্ত দাস, আব্দুল কালাম, আব্দুল হালিম তাপাদার, রত্নবালা বিশ্বাস, লুকমান উদ্দিন, মাসুক আহমেদ, মঞ্জুর আহমেদ, মুজিবুর রহমান, আবুল হোসেন, সাদিক আহমেদ, আজহার উদ্দিন, রুবেল আহমেদ, এ এস হাসান আহমেদ প্রমুখ। এদিন রেল স্টেশনে উত্তর করিমগঞ্জের অপর দুই টিকিট প্রত্যাশী আহমদ সাহিল স্বপন এবং শাহনওয়াজ আহমদও নিজ নিজ সমর্থকদের নিয়ে উপস্থিত হয়ে পর্যবেক্ষকদের বিদায় জানান।
পরবর্তী খবর, সিংলাচড়ায় রাস্তার কাজে দুর্নীতি, নেই তথ্য ফলক, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ। শ্রীভূমি জেলার সিংলাচড়া গ্রাম পঞ্চায়েতের অধীনে মাগুরা থেকে আনিপুর জামুবং রোড অর্থাৎ ভায়া শাসনঘাট ব্রিজ, এই গুরুত্বপূর্ণ সংযোগ সড়কটি নিয়ে এখন প্রবল ক্ষোভে ফুঁসছে আট থেকে দশটি গ্রামের মানুষ। পালটিলা, নুনিয়াটিলা, আবাদি, ভবানীপুর, তেরেঙ্গা সহ সিংলাচড়ার আশেপাশের বহু গ্রামবাসী এই যোগাযোগ ব্যবস্থা নিয়ে সংবাদ মাধ্যমকে ডেকে অভিযোগ করে বলেন, এই সড়কের নির্মাণ কাজ চললেও তা চলছে অত্যন্ত ধীর গতিতে এবং এর পিছনে রয়েছে ঠিকাদার মনোজ কৈরি ও তার ভাই রানু কৈরি। এই দুই ভাইয়ের গাফিলতির জন্য রাস্তার অবস্থা বেহাল। ভুক্তভোগী সাধারণ জনগণ সহ কয়েকটি গ্রাম গ্রামবাসীরা আরও বলেন, প্রতিদিন শত শত ছাত্রছাত্রী, চাকরিজীবী, রোগী ও বাজারগামী সাধারণ মানুষ এই রোড ব্যবহার করে থাকেন। অথচ গত ছয় মাস ধরে এই সাধারণ কাঁচা রাস্তার মাটির কাজও পুরোপুরি সম্পন্ন হয়নি। এর ফলে যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে এবং শিক্ষার্থী ও সাধারণ মানুষদের নিত্যদিনের ভোগান্তি সীমা অতিক্রম করেছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, স্থানীয়দের দাবি অনুযায়ী কোনো প্রকার আলোচনায় না গিয়ে সংশ্লিষ্ট জমির মালিকদের উপেক্ষা করে জবরদস্তি করে কাজ শুরু করা হয়েছে বলে অভিযোগ। উন্নয়নের স্বার্থে গ্রামবাসীরা কিছুটা সহ্য করলেও কাজের গতি নিয়ে প্রশ্ন তোলায় তারা হুমকি ও অপমানের শিকার হচ্ছেন বলে অভিযোগ। গ্রামবাসীদের আরও অভিযোগ, মনোজ কৈরি ও রানু কৈরি একদল যুবকদের উস্কে দিয়ে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়ানোর চেষ্টা চালান। এক পর্যায়ে এলাকাবাসী সংঘবদ্ধ হয়ে প্রতিবাদে রুখে দাঁড়ালে পরিস্থিতি কিছুটা শান্ত হয় এবং তাদের আসল রূপ প্রকাশ্যে আসে। গ্রামবাসীরা ভারতীয় জনতা পার্টির কিষাণ মোর্চার দুর্লভপুরা মণ্ডল সভাপতি হিসেবে মনোজ কৈরিকে সম্মান করতেন, কিন্তু এখন তার ও তার ভাইয়ের অগণতান্ত্রিক অজনবিরোধী কর্মকাণ্ডে বিক্ষুব্ধ। আরও বলেন, মনোজ কৈরি তিন চার জনের একটি বাহিনী দিয়ে কাজ করছেন, যারা সংবাদ মাধ্যমের স্বাধীন কাজে বাধা দেওয়ার অপচেষ্টা করছে কিন্তু ব্যর্থ হয়। এদিকে বিভাগীয় বাস্তুকারের পক্ষ থেকে কাজের গাফিলতির জন্য দুইবার নোটিশ পাঠানো হয়েছে ঠিকাদারকে, কিন্তু বাস্তব পরিস্থিতি থেকে স্পষ্ট কার্যকর কোনো অগ্রগতি হয়নি, বরং কাজ চলছে কচ্ছপ গতিতে। স্থানীয় বিধায়কের প্রচেষ্টা এই প্রকল্পে অর্থ বরাদ্দ হলেও তার যথাযথ ব্যবহার ও বাস্তবায়ন নিয়ে সন্দেহ প্রকাশ করছেন বহু মানুষ। এলাকায় এখন সাধারণ মানুষের মধ্যে শুধু ক্ষোভ নয়, তৈরি হয়েছে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন। গ্রামবাসীদের প্রধান দাবিগুলো হলো দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার মনোজ কৈরি ও রানু কৈরির অপসারণ, রাস্তার কাজের প্রকৃত তদন্ত ও রিপোর্ট প্রকাশ, দ্রুত নির্মাণ কাজ সম্পন্ন করে যোগাযোগ স্বাভাবিক করা, কাজের তথ্যফলক লাগিয়ে কাজ করা। স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিরা যেন দ্রুত এই অভিযোগগুলোর প্রতি সাড়া দেন এবং সঠিক পদক্ষেপ গ্রহণ করার পাশাপাশি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও বিধায়ক বিজয় মালাকারের দৃষ্টি আকর্ষণ করেন।
পরবর্তী খবর, বিধায়কের হস্তক্ষেপে মোহনপুরে সড়ক সংস্কারের কাজ শুরু, সন্তোষ স্থানীয়দের। বন্দুকমারা শালচাপড়া সড়কের কাজ শুরু হয়েছে। কয়েক মাস থেকে হাইলাকান্দির বন্দুকমারা শালচাপড়া পূর্ত সড়কের দশে পড়া অংশকে ঘিরে চরম জনদুর্ভোগ পোহাতে হয়েছিল। সোমবার বিকেলে ভাঙ্গনস্থলে পৌঁছে দশেপড়া মোহনপুর অংশ পরিদর্শন করেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। সঙ্গে সঙ্গে শুরু হয় প্রাথমিক সংস্কার কাজ। সাম্প্রতিককালে টানা বৃষ্টিপাত ও বন্যার ফলে মোহনপুরে এই পূর্ত সড়কের বড় একটি অংশ ধসে পড়ে, ফলে পুরো এলাকা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কয়েক হাজার মানুষ কার্যত গৃহবন্দী হয়ে পড়েন। স্কুল পড়ুয়া শিশু, রোগী, দিনমজুর ও কর্মজীবী মানুষ পড়েন চরম সমস্যায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ছিল, এই সড়কের নির্মাণে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি হয়েছে। নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার এবং ঠিকমতো বাদাই ও পিচ ঢালাই না হওয়ায় সড়কটি বর্ষার প্রথম ধাক্কাতেই নদীগর্ভে চলে যায়। জনদুর্ভোগ চরমে পৌঁছলে কয়েকদিন আগে ক্ষুব্ধ গ্রামবাসী মোহনপুরে দশে পড়া অংশের পাশে অবস্থান বিক্ষোভে বসেন। এই খবর সংবাদ মাধ্যমে চাউর হওয়ার পর প্রশাসনিক মহলে সাড়া পড়ে। সোমবার বিকেলে স্থানীয় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী সরেজমিনে উপস্থিত হয়ে পরিস্থিতি পরিদর্শন করেন। তিনি সাংবাদিকদের বলেন, সড়কটি এলাকাবাসীর জীবনরেখা, এটি ক্ষতিগ্রস্ত হওয়া এলাকার মানুষ অনেক কষ্টে ছিলেন। এবার সড়ক সংস্কারের কাজ শুরু করা হয়েছে, নিজে কাজের তদারকিতে রয়েছেন বলেও জানান নিজামুদ্দিন চৌধুরী। এদিন তিনি আরও বলেন, বিভাগীয় কর্তৃপক্ষ এই সমস্যার গুরুত্বকে উপেক্ষা করেছে। তিনি পূর্ত বিভাগকে দ্রুত স্থায়ী সমাধানের নির্দেশ দিয়েছেন। আপাতত সড়ক চলাচলের উপযোগী করে তোলার জন্য জরুরি পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিধায়কের এই হস্তক্ষেপে খুশি স্থানীয় জনগণ। এলাকাবাসী এদিন নিজামুদ্দিন জিন্দাবাদ স্লোগান দেন। পরবর্তী খবর, সাংসদ কণাদ পুরকায়স্থকে সংবর্ধনা কাছাড় জেলা অগপর। নবনির্বাচিত রাজ্যসভার সদস্য কণাদ পুরকায়স্থকে সংবর্ধনা জানালেন অগপর কাছাড় জেলার নেতা ও কর্মীরা। আজ অগপর কাছাড় জেলা কমিটির সভাপতি কবির আহমেদ বড়ভূইয়া ও সম্পাদক মনিতন সিংহের নেতৃত্বে একদল নেতা ও কর্মীরা সাংসদের বাসভবনে গিয়ে উত্তরীয় ও হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে সংবর্ধনা জানান। এদিন অগপ দলের কাছাড় জেলার সভাপতি কবির আহমেদ বড়ভূইয়া বলেন, কণাদ পুরকায়স্থ প্রত্যেকটি নির্বাচনের সময় অগপ দল পাশে পেয়েছে। তিনি সব সময় অগপ দলের সঙ্গে ভ্রাতৃত্বমূলক সম্পর্ক স্থাপন করে চলেছেন। তিনি রাজ্যসভার সদস্য হওয়ায় অগপ ও বিজেপি উভয়ই দলের রাজনৈতিক উন্নতি ঘটবে বলে তিনি আশাবাদী। সাংসদ কণাদ পুরকায়স্থ অগপ ও বিজেপি দল উভয় দলের নেতা ও কর্মীদের প্রতি আন্তরিক ধন্যবাদ জানিয়ে বলেন, মিত্রজোট ও জনগণের আশীর্বাদের কারণেই তিনি সাংসদ হতে পেরেছেন। তাই তিনি স্বাভাবিকভাবে মিত্রজোট ও জনগণের বিশ্বাসের মর্যাদা রেখেই কাজ করে যাবেন।
পরবর্তী খবর, গুয়াহাটিতে অটল ইনকিউবেশন সেন্টারে উদ্বোধন কেন্দ্রীয় ঔষধ সচিব Amit Agarwal. National Institute of Pharmaceutical Education and Research এটি ভারতের জাতীয় স্তরের ফার্মাসিউটিক্যাল শিক্ষা এবং গবেষণা কেন্দ্র, যা ভারত সরকারের জাতীয় গুরুত্বের প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করেছে এনআইপিইআর। আজ গুয়াহাটিতে অবস্থিত এনআইপিইআর এ অটল ইনকিউবেশন সেন্টারের উদ্বোধন করেন অমিত আগরওয়াল আইএএস সচিব, ঔষধ বিভাগ, রসায়ন ও সার মন্ত্রণালয়। উদ্বোধনী অনুষ্ঠানে হোজাই জেলার লঙ্কার চিকিৎসক প্রদীপ সাহা, তিনি দীর্ঘ প্রায় পঁচিশ বছর ধরে আগুনে পোড়া চিকিৎসা করে আসছেন। তার নিজের হাতে প্রস্তুত করা ওষুধ দিয়ে ইতিমধ্যে প্রায় সাত হাজার আগুনে পোড়া রোগীর চিকিৎসা করে সফলতা অর্জন করতে সক্ষম হয়েছেন। গত বছর কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের উপস্থিতিতে গুয়াহাটি নাইপার ওষুধ গবেষণা কেন্দ্রে প্রদীপ সাহার চিকিৎসা পদ্ধতি সম্পর্কে অবগত হয়ে প্রদীপ সাহাকে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার উৎসাহিত করেন। পরবর্তী খবর, পশ্চিমবঙ্গের তমলুকের বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে। গত শনিবার থেকে দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে চিকিৎসাধীন তিনি। আজ আইসিইউয়ে তাকে অতিরিক্ত পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকরা। হাসপাতাল কর্তৃপক্ষ একটি বিবৃতিতে জানিয়েছেন, অভিজিতের শারীরিক পরিস্থিতি সংকটজনক। বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে মেডিকেল টিম গঠন হয়েছে। পরবর্তী খবর, শ্রীভূমির উন্নয়নে সাংসদ কনাদের সাহায্য চাইলেন বিশ্বরূপ। বরাক উপত্যকা থেকে রাজ্যসভার সাংসদ হিসেবে দায়িত্ব লাভ করা কনাদ পুরকায়স্থের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে অভিনন্দন জানান শ্রীভূমি উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য। কনাদ পুরকায়স্থের বাসভবনে গিয়ে উত্তরীয় ও পুষ্পস্তবক তুলে দেওয়ার পাশাপাশি মিষ্টিমুখ করান বিশ্বরূপবাবু। রাজ্যের অন্যান্য প্রান্তের সঙ্গে কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার সার্বিক উন্নয়নে সাংসদ কনাদ পুরকায়স্থ সক্রিয় ভূমিকা গ্রহণ করবেন বলে আশা ব্যক্ত করেন বিশ্বরূপবাবু। রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থের সঙ্গে সাক্ষাৎ করে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন শ্রীভূমি জেলার উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য। শ্রীভূমি শহরকে সাজাতে গৃহীত পরিকল্পনার কথা জানান বিশ্বরূপ। বলেন, নটিয়াখালকে অবৈধভাবে দখলমুক্ত করতে উন্নয়ন পর্ষদের তরফে ব্যবস্থা গ্রহণ করা হবে। নটিয়াখালের সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে একটি পরিকল্পনা গ্রহণ এবং বাস্তবায়নে দিশপুরস্থিত নগর উন্নয়ন বিভাগের সঙ্গে যোগাযোগ করবেন। পাশাপাশি শহরের যানজট সমস্যা নিরসনে পুয়ামারাস্থিত বাস টার্মিনাস চালু করা হবে। দীর্ঘ বছর ধরে অর্ধসমাপ্ত বাস টার্মিনাসের কাজ চলতি বছরে শেষ করার চেষ্টা করবেন। পাশাপাশি শহরের বিভিন্ন স্থানে সিসিটিভি ক্যামেরা বসানোর পরিকল্পনা চলছে বলে জানান চেয়ারম্যান। তবে এসব পরিকল্পনা বাস্তবায়নে রাজ্যসভার সাংসদ হিসেবে কনাদ পুরকায়স্থের সহযোগিতা কামনা করেন শ্রীভূমি উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান। রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থের সঙ্গে সাক্ষাৎ প্রসঙ্গে বিশ্বরূপ বলেন, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের পুত্র কনাদ পুরকায়স্থ দীর্ঘদিন ধরে একনিষ্ঠ কর্মী হিসেবে কাজ করে যাচ্ছেন।
রাজ্য রাজনীতির গুরুত্বপূর্ণ পদে থেকে দায়িত্ব পালন করেছেন। শ্রীভূমির প্রবারী কুনাদ পুরকায়স্থ এবার রাজ্যসভার সাংসদ হিসেবে দায়িত্ব লাভ করায় বরাক ব্রহ্মপুত্রের সম উন্নয়ন হবে বলে মত ব্যক্ত করেন শ্রীভূমি উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান বিশ্বরূপ বাবু। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।